দুধ নিয়েছি, পাঁচশো পাঁচশো এক কিলো দুধ এতগুলো হয়েছে। এবার একটুখানি গুঁড়ো দুধে মাখিয়ে নেবো, দেখতে ভালো লাগবে জিনিসটা, জিনিসটা ভালো লাগবে দেখুন, দেখতে সুন্দর লাগবে দেখুন। ওই জন্য একটু গুঁড়ো দুধ মাখিয়ে নিলাম, সবগুলো এরকম করে মাখিয়ে নেবো। দেখুন আমাদের কাঁচা গোল্লা রেডি। দেখুন কত সুন্দর এটা নরম। বন্ধুরা, তাপসীর রান্নাঘর স্বাগত। আজ আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন দুধ বসিয়ে দিয়েছি, দুধটা সবে আমি কেটে বসিয়েছি গ্যাসে, এবার ফুটে যাবে, তারপর দুধটা কাটে ছানাটা বার করবো। আজ যে রেসিপিটা মিষ্টিটা করবো কাঁচা গোল্লা, আজ কাঁচা গোল্লা বানাবো আপনাদের। পুরো ভিডিওটা দেখুন, খুব সুন্দর বানাবো। দেখুন আমার দুধটা ফুটে গেছে, ওই আমি অল্প করে কাপে তুলে রাখছি। এখানে এর মধ্যে ভিনেগার দিয়ে কাটাতে হবে দুধটা, ওই জন্য আগে আমি তুলে নিচ্ছি। দুধ ফুটছে, আমি এবারে দুধটা ফুটে ফুটছে, আমি ভিনেগার আর একটু জল মিশিয়ে নিয়েছি, নিয়ে আমি দুধটা কাটানোর জন্য দিয়ে দিলাম। দুধটা কেটে গেছে। এই দেখুন আমার পুরো দুধ কেটে গেছে। এবারে আমি এটাকে ছেঁকে নেবো আস্তে আস্তে করে। হাঁড়ির মধ্যে কাটিয়েছি তো আমার তুলতে একটু অসুবিধা হবে, ওই জন্য আমি হাতায় করে করে আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। লাস্টে একটু কমে এলে না আস্তে আস্তে করে হাঁড়িটা ঢালবো। দেখুন আমি ছানাটা কাটিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে নিংড়ে নিংড়ে করে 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 এটা রসটা বার করে নিয়েছি, জলটা বার করে দেখুন এরম এসছে। অনেকটা যতটা পারবেন জলটা একটু বার করে নেবেন, পুরো ছানায়। দেখুন এবার একটু এর মধ্যে ভেঙে নিলাম ছানাটা, এবার দেখাচ্ছি। সামান্য এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম। কাঁচা গোল্লাতে কম মিষ্টি লাগে, ভালো লাগে ছানা পুরো। একটু আমুল দুধ ওর মধ্যে দিয়ে চিনি, একটু কোনো অল্প চিনি দেবেন, তারপর একটু আমুল দুধ দেবেন, বেশি না অল্পই দিলাম। এবারে ভালো করে এটাকে ভালো করে মেখে নিলাম। চিনি দেওয়া রয়েছে, আবার অল্প একটু আমুল নিয়েছি। এটা বাড়িতে যে ছানা, ছানা যদি কিনে আনেন তাও এরকম করে একটু করে নরম করে নেবেন। ছানাটা একটু নরম আকারে না করলে এটা একটু মেখে নিতে হবে।
একটু ভালো করে করে মাখবেন। এই দেখুন, যতটা পারবেন হাতের তেলোতে দিয়ে মেখে নেবেন। দেখুন মেখে কতটা কাদা কাদা হয়ে গেছে। একটু ঝুড়ি ঝুড়ি এরকম করে হাত দিয়ে হাত দিয়ে এরকম করে মাখবেন, তাহলে বেশ কাদা কাদা হয়ে যাবে না, বেশ সন্দেশটা বেশি ভালো লাগবে খেতে। এই মিষ্টিটা কড়াটা বসিয়ে দিয়েছি, যে দুধটা রেখেছিলাম দুধটা দিয়ে দিলাম। যদি একটু মনে করেন মিষ্টি খাবেন, এই দুধের মধ্যে একটু মিষ্টি দিয়ে দিতে পারেন। এর মধ্যে সামান্য যদি পারেন মিষ্টি দিয়ে দেবেন, কেন একটু মিষ্টি মিষ্টি যদি খেতে চান। যারা মিষ্টি কম খাবেন তাহলে দেবেন না, ওই ছানাতে দেবেন, ওতে হয়ে যাবে। একটু নাড়তে থাকবেন, এটা পুরো ছানা হচ্ছে একেবারে একদম ফুটে গেছে। ফুটে গেলে একটু কমে আসবে দুধটা। দুধটা ফুটছে, এবার আমি এবার আমি ছানাগুলো ওই দুধের মধ্যে দিয়ে দেবো। এবার শুকনো শুকনো হয়ে আসবে। দেখবেন পুরো এঁটে গেছে, দেখুন পুরো একদম টেনে গেছে। এবারে এটাকে সন্দেশের পাকটা ঠিক দেওয়া হয়ে গেছে, এবারে আমি লাগিয়ে নেবো। সন্দেশ না, কাঁচা গোল্লা। বুঝেছেন, পুরো ঠিক হয়েছে পাকটা। খুব গরম, একটু ঠান্ডা না করলে আমি তো হাতে নাড়ু করতে পারবো না। এই দেখুন আমাদের ঠিক আমার সাইজে কিন্তু গন্ডগোল হয়েছে, ছোট বড় মাঝারি। দেখুন কত, দেখুন দু লিটার দুধের দুধ নিয়েছি, পাঁচশো পাঁচশো এক কিলো দুধ এতগুলো হয়েছে।
এবারে একটুখানি গুঁড়ো দুধে মাখিয়ে নেব, দেখতে ভালো লাগবে জিনিসটা, জিনিসটা ভালো লাগবে। এই দেখুন দেখতে সুন্দর লাগছে দেখুন, ওই জন্য একটু গুঁড়ো দুধ মাখিয়ে নিলাম। সবগুলো এরকম করে মাখিয়ে নেব। দেখুন আমাদের কাঁচা গোল্লা রেডি। দেখুন কত সুন্দর এটা নরম, দেখুন আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, পুরো ছানা আর কাঁচা গোল্লা হেভি সুন্দর হয়েছে। আপনাদের ভালো লাগে Like Comment করে, যারা নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।